নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কলকাতায় যাচ্ছি সকলে মিলে, সেই জন্য সকাল সকাল উঠে একটু তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। এটা হলো একটা চটজলদি ব্রেকফাস্ট। তার জন্য কালকে রাত্রিবেলা একটু চালকে ভেজোতে রেখে দিয়েছিলাম, ওই পাঁচ ঘন্টা মতন ভেজানো হয়েছে। আর এখানে রয়েছে একটু ভিজানো ছোলা, তার সাথে এক ইঞ্চির মতন আদাকে ভালো করে টুকরো করে নিয়েছি। আর তার সাথে ঝালের জন্য দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, আর ভালো ফ্লেভার আসার জন্য অল্প একটু জিরে দিয়ে সমস্তটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব।
এই যে চাল আর ছোলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এবার এখানে কতগুলো সবজিকে ভালো করে একদম ফাইনলি চপ করে নিয়েছি। ক্যাপসিকাম আছে, পেঁয়াজ, টমেটো আর গাজরটাকে একটু কুড়িয়ে নিয়েছি। তো এগুলোকে এর মধ্যে মিশিয়ে দেবো।
বাড়িতে এখন সকাল আটটা। বাড়ির থেকে ব্রেকফাস্টটা করে গেলে রাস্তায় আর কোথাও দাঁড়াতে লাগে না। আসলে আমাদের এখান থেকে কলকাতা তো ওই সাড়ে তিন ঘন্টা মতন লাগে, আর কোথাও না দাঁড়ালে আমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। সমস্ত সবজিগুলোকে ভালো করে এই ব্যাটারটার সাথে মিশিয়ে নিয়েছি। সবার শেষে উপর থেকে ছড়িয়ে দিলাম একটু নুন। এবার এটার মধ্যে আমি কোনো বেকিং পাউডার মেশাচ্ছি না, আপনারা চাইলে এর মধ্যে অল্প একটু বেকিং পাউডার মিশিয়েও দেখতে পারেন, তাতেও খেতে খুবই ভালো হয়।
একটু করে তেল দিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ব্রাশ করে নেব। আমি এখানে তেল হিসাবে সাদা তেলেরই ব্যবহার করেছি। লো ফ্লেমে রাখলাম যাতে এই ভিতরটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই লো ফ্লেমে থাকাই ভালো। না হলে কি হবে, নিচের দিকটা পুড়ে যাবে, তখন আর ভিতরটা সিদ্ধ হবে না। হুম, হয়ে গিয়েছে, তুলে নিই এবার।
দেখতে কিন্তু দারুণ হয়েছে,
ছোট্ট ছোট্ট বলো।
হুম, খেতেও ভালো।
একটা ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, এবার ধীরে ধীরে চলুন বাকিগুলোকেও ভেজে নিই। এটা খুবই হেলদি একটা ব্রেকফাস্ট, এর মধ্যে প্রোটিন হিসাবে ছোলা রয়েছে। তো আপনারা চাইলে নিরামিষের দিনকেও পেঁয়াজ বাদ দিয়ে এটাকে তৈরি করে দেখতেই পারেন, ভালোই লাগবে। এবার এর সাথে খাওয়ার জন্য একটা চাটনিও বানিয়ে নেব। এটা মামনির রেসিপি, খেতে দারুণ হয় জানেন। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম অল্প করে একটু গ্রেটেড নারকোল, তার সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটা লঙ্কা, আমরা তো ঝাল কম খাই সেই জন্যে। আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা, তার সাথে একটু বেশি পরিমাণে যেটা দেবো সেটা হচ্ছে বাদাম, আর দিয়ে দেবো দু কোয়া রসুন, আর ওপর থেকে দিয়ে দেবো একটু নুন আর টক দই। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে এখানে একটু তড়কার জন্য একটু সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা, আর সবার শেষে দিয়ে দিলাম কারি পাতা। ব্যাস, আমাদের চটজলদি ব্রেকফাস্ট আর নারকোলের চাটনি একেবারে তৈরি। চলুন এবার মামনিকেও দিয়ে দিই আর আমরাও খেয়ে নিই, দিয়ে তাড়াতাড়ি আবার রেডি হতে হবে।
একবার টেস্ট করে দেখো।
ও আমাকে এতগুলো দিয়েছিস কেন?
খাও না।
আমি এতগুলো খাবো না, দুটো খাবো বুঝলি।
আচ্ছা আমি কমিয়ে নেবো।
হ্যাঁ তোরাও খা, আমি দুটো খাবো।
হুম, সেই বান্ধসা হয় না, অনেকটা ওরকমই চেষ্টা করেছি।
হুম হুম।
একবার দেখো।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো চাল আর ছোলা ভিজানো ছিল, ভালোই হবে, নতুনত্ব হবে।
হ্যাঁ ছোলা। হুম, হ্যাঁ
হুম হুম, অসাধারণ হয়েছে, একদম অন্যরকম, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। চাটনিটা ঠিকঠাক? হ্যাঁ একটু চটজলদি হবে সেরকম।
চটজলদি বাট মানে স্বাদটাও অন্যরকম হয়েছে এমনি ধোসার থেকে, সম্পূর্ণ আলাদা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা তুমি খেয়ে নাও।
ঘড়িতে এখন সাড়ে নটা বাজছে, আমরা সকলেই তৈরি হয়ে গিয়েছি। আর এই যে এখানে ব্যাগগুলো নামিয়ে রাখা রয়েছে। চলুন এবার বেরোনো যাক। ওইদিকে রাজাও গাড়ি নিয়ে চলে এসেছে। আর এবার আমরা গাড়িতে সমস্ত জিনিসপত্রগুলো একে একে তুলে রওনা দেবো কলকাতার উদ্দেশ্যে। বাবা আর এবারে কলকাতা যাচ্ছেন না, বাবার এখানে একটু কাজ রয়েছে। আর তাছাড়াও বাবা বাড়িতে থাকতেই একটু বেশিই পছন্দ করেন, কারণ পুলিশের চাকরির সূত্রে ওনাকে অনেক দিন বাড়ির বাইরে থাকতে হয়েছে তো, তাই জন্যেই আর কি। চলুন আমরাও ফ্ল্যাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। বাবা ফ্ল্যাটের মধ্যেটা কী ধুলো হয়েছে দেখুন।
ঘরগুলো সব কালো হয়ে গেছে, পরিষ্কার করে নিই, জামাটা ছেড়ে নিয়ে।
হবেই তো।
হ্যাঁ চাদরগুলো সব চেঞ্জ করে দেবো।
এই গাছটা এখনো বেঁচে আছে রে, আগে ওকে একটু জল দে।
হ্যাঁ জলটা কি পুরো শুকিয়ে গেছে? হ্যাঁ পুরোটা শুকিয়ে গেছে। সাদা চাদর বার করেছি মামুনির জন্য। মামুনি সাদা চাদরে শুতে খুব পছন্দ করে। তো এই ঘরে চাদরগুলো তুলে নিয়েছি, তুলে এবার মেশিনের মধ্যে দিয়ে দেবো। আগে চাদরটা পেতে নিই।
আমরা সকলে মিলে কাজগুলো ভাগাভাগি করে নিয়েছি, তাহলে কি হয় বলুন তো, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আমি এদিকে বেড কাভারগুলো চেঞ্জ করছি, মামনি ওদিকে সমস্ত বাসনগুলোকে ধুয়ে নিচ্ছে, কারণ অনেক দিন ফাঁকা জায়গায় পড়েছিল তো, তো একটু হলেও ধুলো পড়ে। আর রাজা ওইদিকে বাথরুম পরিষ্কার করছে।
চাদরটা ভালো করে পেতে নিয়েছি, এবার বালিশের কাভারগুলো পরিয়ে নিই। ওইদিকে দুটো পরানো হয়ে গেছে, আর এইটা।
অন্য সময় অফিসের চাপের কারণে যেই দিনকে কলকাতায় আসি সেই দিনকে এই কাজগুলো আর করা হয়ে ওঠে না, একটা একটা করে ঘর এক একদিন করি। তবে আজকে সকলে মিলে আছি তো, আর তাছাড়াও বাড়ির থেকে আসার আগেই আমি ছুটিটাও আজকে নিয়ে নিয়েছিলাম, যাকগে তাড়াতাড়ি করেই হয়ে গেল। ওদিকে জানলার সমস্ত ধুলোগুলোকেও পরিষ্কার করে দিয়েছি। আমরা ভাবছিলাম কলকাতায় হয়তো এই সময় খুবই গরম পড়ে যাবে, কিন্তু নিউ টাউনে যেহেতু গাছপালার পরিমাণটা একটু বেশি, সেই জন্য হয়তো এখানে গরমটা কম। আর তাছাড়া আজকে হাওয়াটাও খুব ভালো দিচ্ছে। চলুন, আমার এই ঘরটা একেবারে গুছানো হয়ে গিয়েছে, দেখুন তো কেমন লাগছে ঘরটাকে। আপনারা অনেকেই আমাকে এই কলকাতা ফ্ল্যাটের রুম ট্যুর চেয়েছেন, জিজ্ঞাসা করেছেন এখানে কটা ঘর রয়েছে। এটা হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাট, তবে এখনও তো সবটা গুছিয়ে উঠতে পারিনি সেভাবে। যখন গুছিয়ে ফেলবো তখন অবশ্যই একটা রুম ট্যুর আপনাদেরকে দেবো।
এগুলো সব ধুলো হয়ে গিয়েছে, কাচতে দিয়ে দেবো। আর টিভিটা, সাউন্ড বারগুলো সব পরিষ্কার করে দিই। এই যে ড্রায়ারটা এখানে তাড়াহুড়োর মাথায় রাখা হয়ে গিয়েছিল, এগুলো সব সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হবে। এখানটা দেখছেন কত ধুলো জমেছে, দরজা জানলা সবকিছুই বন্ধ করে যায়, তাও এতই ধুলো পড়ে যায়। এই যে কালো ধুলো একদম এখান থেকেও পড়েছে, এগুলো সব ধুলো হয়ে গেছে।
আমাদের ডাইনিং প্লেসে একটা বড় ব্যালকনি রয়েছে, আর ফ্ল্যাটটা একটু উঁচুতে হওয়ার কারণেই মনে হয় হাওয়াতে এত ধুলো হয়। যাকগে, ভালো করে ধুলোগুলোকে আগে ঝেড়ে নিই, তারপর এই লিকুইডটা দিয়ে ভালো করে মুছে নেব। আমাদের সকলেরই ধুলোয় অ্যালার্জি জানেন, সেজন্যই একটা মাস্কও ব্যবহার করছি। আর বেশি দিন ধুলোতে থাকতে থাকতে আবার সর্দি কাশি হয়ে যাবে, যাকে তার থেকে পরিষ্কার করে নেওয়াই ভালো।
ছুটির দিন তাই পরিষ্কার করতে পারছি, অন্য সময় হলে আবার আরও দু তিন দিন দেরি হয়ে যাবে। আপনারা তো জানেনই যে আমাদের বাড়ির বিশ্বকর্মা হচ্ছেন আমাদের বাবা, তো এইখানে হচ্ছে বিশ্বকর্মা সম্পত্তি সমস্ত রাখা রয়েছে। এই জায়গাটা বাবা বলেছেন যে ভালো করে গুছিয়ে রেখে দিবি, যদি কোনো কিছুর দরকার পড়ে এই জায়গা থেকেই পেয়ে যাবি, সে হাতুড়ির থেকে হোক বা পেরেক, সব কিছুই এখানেই আছে। এদিকটা এতটা নোংরা হয়ে গেছে, পুরো কালো হয়ে গেল। এটাকে একবার পরিষ্কার করে আনি, দিয়ে কলিং দিয়ে বাকিটা মুছে নেবো। ঘড়িটাও মুছে নিই, সোফাটাও ভালো করে ঝেড়ে নিই। এই সোফাটা আপনারা চিনতে পারছেন, এটা বড়দি দিদি নাম্বার ওয়ানে যখন গিয়েছিল সেখান থেকে জিতে এসেছে। বাবা মেদিনীপুরে মিস্ত্রি ডেকে আবার এই গদিটা করে দিয়েছে। এটা কাভার পরিয়েই রাখি, কিন্তু যখন যাই তখন কাভারটাকে ভালো করে পরিষ্কার করে আলমারিতে রেখে যাই, আর এই কার্পেটটা এর উপরে পেতে রেখে যাই। এটাকেও ভালো করে ঝেড়ে রোদে দিয়ে দেবো, কাভারটা পরিয়ে দিই। ব্যাস, সোফার কাভারটা পরে নিয়েছি। এবার ফ্রিজটা পরিষ্কার করে নিই। এটাতেও ভালো মতন ধুলো পড়েছে।
কত বাসন ধুয়ে ফেললে মামনি।
হ্যাঁ রে, কিছুটা হয়েছে, ওই থালা টালাগুলো দুটো ধুতে হবে, সব ধুলোয় ভর্তি তো।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো। শোনো না, বলছি আজকে দুপুরবেলা আর কোনো রান্নার ঝামেলা রাখতে হবে না, আমি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছি।
ও, তা তো ভালোই করেছিস।
হ্যাঁ, ও বেলা কিছু একটা করে নেবো।
দেখেছিস ধুলোর জন্য হাঁচি আসছে রে।
God bless you. খুব ধুলো চারিদিকে হয়েছে,
হ্যাঁ,
এখনো অনেকটা পরিষ্কার করা বাকি আছে, তাও যতটা পেরেছি।
না এই এইগুলো তো সবই ধুতে হবে, ধুলো পড়ে আছে, এগুলো ধুয়ে নি।
হ্যাঁ হ্যাঁ
ভালোই হয়েছে তাহলে, খাবারটা অর্ডার দিয়ে ভালো করেছিস।
হ্যাঁ হুম
তারপরে আজকে স্নান টান করে একটু রেস্ট নিয়ে এখন দুটো মটর ভিজিয়ে দিই, মটর আছে তো তোর?
হ্যাঁ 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 আছে।
হ্যাঁ,
তাহলে রাত্রিবেলা ঘুগনি হয়ে যাবে, আর তার সাথে রুটি করে নেবো।
ঘুগনি রুটি করে নেবো। হ্যাঁ সেটাই, এই বাসন কটা ধুয়ে একটু চা খাবো দুজনে।
হুম হ্যাঁ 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 হুম।
হুম, চ।
মামনি একবার দেখবে আসো, এখান থেকে কি সুন্দর লাগছে।
তাই তো রে, খুব সুন্দর, সত্যিই সুন্দর।
ওই যে দূরে বড় বড় ফ্ল্যাটগুলোর মাথায় লাল লাল আলো জ্বলছে। আর
ওই লাল লাইটগুলো দিয়ে রাখে, ওই যে প্লেন যায় না, ওই জন্য
হ্যাঁ, যাতে বুঝতে অসুবিধা না হয়।
বুঝতে অসুবিধা না।
আর এই যে এখানটা, এখানে মার্কেটটা, ওই যে নানান ধরনের কালারিং লাইট জ্বলছে না, হ্যাঁ ভালো হাওয়া আছে কিন্তু, বলো।
লাইটগুলো জ্বলছে না, হুম, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ। এই ঘরটা ঠান্ডা।
হ্যাঁ, আজকের আমাদের রাত্রির বেলার ডিনার কলকাতার ফ্ল্যাটে গরম গরম রুটি আর তার সাথে মামনি তৈরি করেছে ঘুগনি। ওপর থেকে একটু ওই পেঁয়াজ কুচি, শসা আর ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু বিট নুন আর লেবুর রস।
চলুন এবার আমরাও খেয়ে নিই। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।